সংসারে যে কোনো জিনিস কেনাকাটার জন্য আমার প্রথম পছন্দের মার্কেট হচ্ছে নিউ মার্কেট। আমি যদি একটা পাতিলও কিনি, আমার মানে নিউ মার্কেটের কথাই আগে মনে পড়ে। বাসার আশপাশে যদিও অনেক মার্কেট আছে, বাট আমার প্রথম পছন্দই হচ্ছে নিউ মার্কেট। সংসারের জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস বা অন্যান্য যে কোনো টুকটাক জিনিসপত্র কেনার জন্য আমি প্রথমেই আগে চলে আসি নিউ মার্কেট। নিউ মার্কেট আমার খুবই পছন্দের একটা মার্কেট। এভাবে ঘুরে ঘুরে সব দোকান দেখে দেখে শপিং করতে আমার কাছে মানে ভীষণ ভালো লাগে। শপিং মলগুলোর চেয়ে এই নিউ মার্কেটে মানে খোলা জায়গার মধ্যে হাঁটা যায়, তারপর হচ্ছে বিভিন্ন দোকান ঘোরা যায়, মানে সব কিছু মিলিয়ে আমার কাছে ভীষণ পছন্দের একটা মার্কেট। যাই হোক, আমি প্রথমেই চলে আসি পাতিলের দোকানে। এই সেটটা চাচ্ছিল হচ্ছে 28,000 টাকা। এগুলোর সাথে আবার কিছু ক্রোকারিজ ফ্রি দিবে, বাট এত দাম দিয়ে তো আমি আসলে পাতিল কিনবো না আপাতত। আর এগুলা চায়না ননস্টিক, তারপর হচ্ছে ইতালির আছে, আমাদের দেশীয় আছে। আসলে এক একটার এক এক রকম প্রাইস, কিছু আছে 3500 টাকা, আবার কিছু আছে 2500। মানে এটা হচ্ছে পাতিলের সাইজ অনুযায়ী, তারপর দেশি নাকি চায়না নাকি ইতালির ব্র্যান্ড অনুযায়ী আসলে দামটা নির্ভর করে। তো যাই হোক, আমি তো বেশ কয়েকটা দোকান ঘুরলাম, ঘোরার পর আমি হচ্ছে পাতিল কিনছি, মানে আমার পছন্দ অনুযায়ী পাতিল কিনে নিয়ে তারপর আমি হাঁটতে হাঁটতে মানে পাতিলের দোকান থেকে বের হয়ে তারপর এই যে এখানে কিছু শোপিস দেখতেছিলাম। পর আমি একটা সিরামিকের দোকানে চলে আসি। এখানে অনেক ধরনের মগ, তারপর হাফ প্লেট, এরপর হচ্ছে বাটি, প্লেট সব কিছুই আছে। তো আমি ঘুরে ঘুরে দেখলাম, আসলে এসব জিনিস দেখলে সবগুলাই নিয়ে নিতে ইচ্ছা করে। বাসায় অনেক আছে, তারপরও মনে হয় যে নিয়ে নিই, এরকম লাগে। এরপর তো আমি এখান থেকে কয়েকটা মগ আর হচ্ছে দুইটা হাফ প্লেট নিয়ে নিছি। নিয়ে তারপর আমি চলে আসছি বাহিরে একটা মামার দোকানে। এই মামাগুলা কিন্তু মানে আমি যখনই নিউ মার্কেট আসি তখন এনাদের কাছ থেকে আমি মানে বাসায় পরা প্লাজো, তারপর গেঞ্জি, এরপর বাসায় মানে রেগুলার ইউজ করার জন্য যে জিনিসগুলা সেগুলো আমি এখান থেকে কিনি। এই তো আমি অনেক বড় বড় সাইজের গেঞ্জিগুলো দেখতেছিলাম আমার বোনের জন্য আর আমার জন্য। আসলে এসব দোকানে একটু দামাদামি করে কিনতে হয়, কারণ নিউ মার্কেটের মানে ভিতরে দোকান না, এগুলো তো বাহিরে বসে, তো এখানে তো ইচ্ছা মতো ওনারা দাম চায়।
একটু দামাদামি করে কিন্তু সব কিছুই কিনতে হয়, যে কোনো জিনিসেই এখানে একটু দামাদামি করেই কিনতে হবে, কিছুই করার নাই। আমি তো অনেকগুলা দেখলাম, দেখার পর আমার প্লাজো আর হচ্ছে গেঞ্জি পছন্দ হয়েছে, তারপর আমি এগুলা নিয়ে নিচ্ছি। এরপর দেখলাম যে অনেকগুলা নতুন নতুন কর্সেট বের হইছে, সেগুলা অনলাইনে অনেক দাম, বাট এখানে সেম ড্রেসগুলাই দেখলাম যে অনেক কম দামে পাওয়া যাচ্ছে। মানে মার্কেটে আসলে আসলে ঘুরলে তখন কিন্তু একটু কমে হলেও পাওয়া যায় অনলাইনের চেয়ে। আর অনলাইনে তো ডেলিভারি চার্জ দিয়ে তারপর নিতে হয়, তারপর আবার কালারটাও দেখা যায় যে অনেক সময় পছন্দ হয় না। এই কট সেটগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে আমি এখন নেইনি, পরে যখন যাব তখন আবার নিব।
এখন
আমি আসছি বিডি বাজেট বিউটিতে, আমার দুইটা মেকআপ আইটেম দরকার ছিল। এসে দেখি যে অনেক ভিড় দোকানে।
তো
এখান থেকে আমি মেকআপ কিনে নিয়ে চলে আসি একটা মাটির হাঁড়ি পাতিলের দোকানে। এখানে ব্যাংক থেকে শুরু করে মাটির প্লেট, গ্লাস যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো আমার আসলে এত কিছু দরকার ছিল না, আমি একটা বাটনা নিব ভর্তা করার জন্য, কারণ আমার বাসায় যেটা আছে, যদিও আমার বাসায় দুইটা আছে, বাট ওই দুটার ধার নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয় ইউজ করতেছি। আমি তো গাইবান্ধা গেলে সবসময় গাইবান্ধা থেকেই নিয়ে আসি, বাট এবার আসলে আর আনা হয়নি। এজন্য ভাবলাম যে এত কষ্ট করে গাইবান্ধা থেকে আনাচ্ছে, এখন তো অনলাইনেও পাওয়া যায়, আবার এখানেও পাওয়া যায়। তবে অনলাইনের চেয়ে আমি অনেক কম দামে পাইছি এখানে। ওখান থেকে বাটনা কিনে নিয়ে এরপর চলে আসি রুবেল ভাইয়ের দোকানে। রুবেল ভাই বলতেছে যে আজকে আপনাকে ঘরের যন্ত্রণা ঝালমুড়ি খাওয়াবো, এই ঝালমুড়িটা আপনি খান, আপনার মনের যত দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। অনেকগুলা মরিচ দিয়ে উনি আমাকে ঘরের যন্ত্রণা ঝালমুড়ি বানাই দিছে। এই রুবেল ভাই কিন্তু নিউ মার্কেটের একদম ভাইরাল একজন পার্সন। রাফসান্দা ছোটো ভাই থেকে শুরু করে অনেক ব্লগাররা এসে ওনার কাছ থেকে ঝালমুড়ি খেয়ে গেছে, আর নিউ মার্কেটের সবাই ওনাকে এক নামে চিনে। এখন রুবেল ভাই পাশে দোকান দিছে, আগে উনি বাহিরে বসতো, বাট এখন উনি নিজেই একটা দোকান দিয়ে দিছে।
যাই হোক,
আমার তো কেনাকাটা ঘোরাঘুরি শেষ, আর এদিক দিয়ে সন্ধ্যা হয়ে আসতেছিল। আস্তে আস্তে লোকজনের ভিড় প্রচুর পরিমাণে বাড়তেছিল, মানে সন্ধ্যা টাইমে নিউ মার্কেটে প্রচুর পরিমাণে মানুষ বেড়ে যায় আস্তে আস্তে, বিশেষ করে বিকাল থেকে একদম সন্ধ্যার মানে যতক্ষণ পর্যন্ত মার্কেট খোলা থাকে। আমি তো আজকে অনেক ঘুরলাম, শপিং করলাম, মানে একদম মনটাই ভালো হয়ে গেল।
আজকে।
আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।